দেখুন বন্ধুরা, কিছুদিন আগে এই যে গাছে জল দিয়েছি এবং গাছে জল দেওয়ার পর দেখুন কত সুন্দরভাবে গাছগুলি অঙ্কুরিত হয়েছে। দেখুন এই আলু গাছ থেকে দেখুন এই যে ছোট্ট ছোট্ট করে কত সুন্দর সুন্দর চারা হয়েছে। দেখুন থোড়া নিচে কান্না ক্যামেরা তো,
हाँ हाँ।
এই দেখুন কত সুন্দর সুন্দর দেখুন আলু গাছগুলি বেরিয়েছে। এটা হতো না যদি না জমিতে জল দিতাম। কিছুদিন আগেই জমিতে জল দিয়েছি, যার ফলে দেখুন এখন পুরো মাঠটা দেখুন কত সুন্দর সবুজ চারা গাছ বেরিয়েছে। দেখুন এই যে দেখুন এগুলো যা আছে সব দেখুন ছোট্ট ছোট্ট আলু গাছে ভর্তি হয়ে গেছে এবং এই যে ছোট্ট ছোট্ট দেখুন এগুলো বেরোচ্ছে। যেমন এইখানটাতে দেখুন এই যে এটা একটু বেশ বড় হয়ে গেছে গাছটা এবং এই দিকটা দেখুন পুরো ভর্তি হয়ে গেছে আলু গাছ এগুলোতে। এইভাবে ছোট্ট ছোট্ট করে আলু গাছগুলি বেরোচ্ছে। এইভাবে নির্দিষ্ট একটা পদ্ধতি মেনেই কিন্তু আলু চাষ করা হয়। আপনারা এখন দেখতে পাচ্ছেন এই যে গাছগুলি বেরিয়েছে এবং মাঝখানে দেখুন কত ঘাস হয়েছে। দেখুন এই যে আগাছা, এগুলিকে আমরা বলছি এগুলো আগাছা, এগুলিকে তুলে ফেলতে হবে। কারণ এগুলি যদি না তুলে ফেলি তাহলে কি হবে, আমরা জমিতে যে সমস্ত সার চাপানগুলি দিয়েছি আলু গাছকে উদ্দেশ্য করে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, কারণ এগুলি তাড়াতাড়ি বড় হয়ে উঠবে, অর্থাৎ সার চাপান নষ্ট করে দেবে। তো দেখুন বন্ধুরা আস্তে আস্তে করে কত সুন্দরভাবে গাছগুলি বেড়ে উঠছে। দেখুন এই যে কত সুন্দর সুন্দর করে দেখুন বেড়ে উঠছে এবং মাঝখানে দেখুন কত আগাছা জন্মেছে। এইভাবে আর কিছুদিনের মধ্যে দেখতে পারবেন বন্ধুরা পুরো জমিটা পুরো সবুজে ভর্তি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এই যে জল দেওয়ার কত সুন্দর ব্যবস্থা করা হয়েছিল। তখন যে জল দিয়েছি তার ফল দেখুন এখনও আছে। দেখুন এখনও মাটিটা কিন্তু পুরো ভিজে আছে। দেখুন এই যে মাটিগুলো কিন্তু পুরো ফুল ভিজে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। এইখানে দেখুন কত বড় বড় এই যে আগাছা হয়েছে। দেখুন এই যে এইগুলোকে যদি এগুলোকে যদি না তুলে ফেলি তাহলে কিন্তু আলু গাছে অনেকটা ক্ষতি হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে করে এই যে ছোট্ট ছোট্ট করে দেখুন কত সুন্দর সুন্দর করে আলু গাছগুলি বেরোচ্ছে। আর কিছুদিনের মধ্যেই পুরো জমিটা দেখুন পুরো সবুজ হয়ে যাবে। আমরা এই যে আলু চাষ করি বন্ধুরা, এই চাষ করতে হলে কিন্তু অনেকটা পরিশ্রম করতে হয় এবং নির্দিষ্টগত পদ্ধতি মেনেই করতে হয়। এর আগের ধাপে আমি আপনাদের দেখিয়েছি কিভাবে আলু বসানো হয়, তারপর আপনাদের দেখিয়েছি কিভাবে আলু গাছে জল দিতে হয় এবং এখন দেখুন কত সুন্দরভাবে আলু গাছগুলি বেরিয়েছে। এইভাবে একটা নির্দিষ্টগত পদ্ধতি মেনেই কিন্তু আলু চাষ করা সম্ভব হয়। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো মাঠটা দেখুন কত সুন্দরভাবে সবুজে ভরে গেছে, কত সুন্দর সবুজ। এইভাবে বন্ধুরা কৃষকদের ক্রমশ পরিশ্রমের ফলেই কিন্তু জমিতে ফসল ধরে। তাই আপনারা অতি অবশ্যই খাবার কিন্তু অপচয় করবেন না, কারণ প্রত্যেকটা খাবারের পেছনে আমাদের মতন কৃষকদের কঠোর পরিশ্রম লেগে থাকে। সামান্য একটা আলু মনে হলেও ওই আলুটার পেছনে কিন্তু আমাদের কৃষকদের বহু আশা প্রত্যাশা থাকে এবং দীর্ঘ তিন থেকে সাড়ে তিন মাস অপেক্ষার পর তবেই ওই আলুটা কিন্তু আমাদের খাওয়ার যোগ্য হয়ে ওঠে এবং আপনাদের সামনে এসে পৌঁছায়। তাই অতি অবশ্যই আপনারা কিন্তু খাবারের মূল্য দেবেন এবং খাবার অপচয় যাতে না হয় সেদিকে নজর দেবেন। দেখুন বন্ধুরা, এই যে আগাছাগুলি কী হারে হয়ে আছে জমিতে, এই আগাছাগুলিকে অতি অবশ্যই কিন্তু বন্ধুরা তুলে ফেলতে হবে। এই আগাছাগুলিকে যদি না তুলে ফেলা হয় তাহলে কিন্তু জমির আলু গাছগুলি ভীষণ ক্ষতি হবে। দেখুন কত সুন্দর সুন্দর দেখুন আলু গাছগুলি হয়েছে দেখুন, এবং সুন্দর একটা পদ্ধতি মেনে লাগানো হয়েছে বলে দেখুন কত সুন্দরভাবে লম্বা লাইন করে আলু গাছগুলি হয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আলু গাছগুলি। তা বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।